একটা সময় ছিল যখন সবাই সিনেমা দেখতে যেত, সিনেমাটাকে এনজয় করতো, খাওয়া দাওয়া করতো, তারপর বাড়ি চলে আসতো। কিন্তু এখন সিনেমা দেখতে সবাই যাচ্ছে, কিন্তু সিনেমাটা শেষ হওয়ার পর কিছু কিছু মানুষের মানসিক সমস্যা দেখা দিচ্ছে। যেমন কেউ অজ্ঞান হয়ে যাচ্ছে, তো কেউ কান্না করছে, তো কেউ আবার গলা ফাটিয়ে চিৎকার করছে। বড় ভাই আমাদের এমনভাবে চিৎকার করছে যেন কেউ গরম রডে মোবিল লাগিয়ে বড় ভাইয়ের পিছনে গুঁজে দিয়েছে। বড় ভাই একটু আস্তে আস্তে, না হলে এক্ষুনি প্যানে টাট্টি হয়ে যাবে। মুভিটাতে কি এমন দেখালো যে তোর মানসিক সন্তুলন বিগড়ে গেল? ভাইয়ের বাড়ির লোক হয়তো ভেবেছিল,
मेरा बेटा इंजीनियर बनेगा।
কিন্তু ছেলে আমাদের কি করছে, একটা চমু সিনেমা দেখে বাথরুমে প্রেশার দেওয়ার মতো চিৎকার করছে।
कौन है ये लोग?
আর এই মহাশয়কে দেখে তো পিজি হসপিটালের পেশেন্টরাও ভাববে, সালা এর থেকে তো ভালো কন্ডিশনে আমরা আছি। সাইয়ারা তু তো বদলা নাহি হ্যায়। আরে ভাই এবার বদলে যা, বদলে যা।
तौबा तौबा तौबा।
সবার ঘাড় থেকে সানাম তেরি কাসামের ভূত নামতে না নামতেই আবার একটা চেপে বসেছে সাইয়ারা। আরে ভাই সাব, এই ভাই তো আবার মুভি দেখে অজ্ঞান হয়ে যাচ্ছে। তালা কি গান্ডু জেনারেশনে আছি আমরা, ঝাটের মতো একটা লাভ স্টোরি মুভি দেখে অজ্ঞান হয়ে যাচ্ছে এরা। তালা এখন থেকেই তোদের ইমিউনিটি পাওয়ার শেষ, তোদের থেকে তো বেশি ইমিউনিটি পাওয়ার দেখছি এই কাকার কাছে আছে। আরে বোন, তুই কি সত্যি সত্যি মুভিটা দেখেই কান্না করছিস, নাকি যেই সিটে বসে আছিস সেটার সাথে তোর আউটফিটটা ম্যাচ হয়ে গেছে বলে কান্না করছিস? না মানে কিছু বুঝতে পারছি না আমি।
Women.
জানি না মুভিটা কেমন হয়েছে, তবে এরা যা শুরু করেছে মনে হচ্ছে মুভিটা পাক্কা বেকারই হবে।
अभी जो ये मूवी आई है सैयारा, इतनी हाई मिल रही है इस मूवी को, इतनी ट्रेंड कर रही है भाई। मैं खुद इस मूवी को दो बार देखा हूँ।
बहुत अच्छा है। जो आशिक लोग हैं, जिसका टूटा हुआ है, कटा हुआ है, प्लीज ना आके देखें, नहीं तो बर्बाद हो जाओगे।
ये मेरे को हैप्पी एंडिंग अच्छा लगा, ये वाले चीज आशिकी से बेटर था।
मेरे मेरे ख्याल से जितना आज तक आया है उससे बहुत ज्यादा अच्छा है।
स्टोरी काफी अच्छी है, आशिकी टू से बेहतर नहीं बना पाया।
एकदम मस्त था, एकदम बाहुबली जैसा था, एकदम फुल एक्शन।
কি বললি কি বললি আরেকবার শুনি।
बाहुबली जैसा था एकदम।
ভাই মনে হচ্ছে রাঁচির পাগলাগারদ থেকে ডাইরেক্ট থিয়েটারে ঢুকে গিয়েছে। লাভ স্টোরি মুভিতে বাহুবলীকে দেখতে পাচ্ছে, অ্যাকশনও দেখতে পাচ্ছে। ভালোই হয়েছে শুধু পশম দাঁড়িয়ে গেছে, অন্য কিছু দাঁড়িয়ে গেলে সময়ের আগে ইন্টারভেল নিয়ে বাথরুমে যেতে হতো। আর এই ভাইকে দেখে তো মনে হচ্ছে অপারেশন থিয়েটার থেকে পালিয়ে ডাইরেক্ট মুভি থিয়েটারে চলে এসেছে। মুভিটা যদি ভালোও হয় তবুও ভাই আমি দেখতে যাব না, কারণ আমি এরকম মানসিক রোগের শিকার হতে চাই না।